সব থেকে যদি অগ্রগতির কথা বলেন তাহলে আইএসএফ এর সঙ্গে কথা চলছে এবং সম্ভাবনা প্রবল যে কে আসবে কে আসবে না তা আমার তাদের বিষয়। আমি আমার সবার জন্য দরজা খোলা আছে, তবে সেটা একটা সময় বেঁধে দেওয়া হবে, তার মধ্যে যদি তেনাদের কেউ আগ্রহ দেখায়, আমি তো সবসময় আগ্রহ দেখাচ্ছি, একতরফা তো কিছু হয় না। তো সবার জন্য দরজা খোলা আছে, যারা বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে রাজনীতি করতে চাচ্ছেন বা করছেন, খোলা আছে। কিন্তু অগ্রগতিটা আইএসএফ এর সঙ্গে আগাচ্ছে, সেই সঙ্গে মিমের যারা দায়িত্বে আছেন রাজ্য পর্যায়ে তারাও কথা চালাচ্ছে। কি হবে আপনারা সময় মতো জানতে পারবেন।
ভরত।